মেয়েটির বয়স মাত্র বারো বছর পাঁচ মাস, ক্লাস সেভেনের ছাত্রী। বাড়ির ফোনে সোশ্যাল মিডিয়ায় বেশিরভাগ সময় ব্যস্ত থাকত ওই নাবালিকা। আর হঠাৎই মেয়েটি একদিন উধাও হয়ে গেল বাড়ি থেকে। মেয়েকে বাড়িতে দেখতে না পেয়ে চারিদিকে শুরু হলো খোঁজাখুঁজি, কিন্তু মেয়েকে কোথাও খুঁজে পেল না পরিবার। বাধ্য হয়ে মেয়েটির পরিবার শরণাপন্ন হল পুলিশের। তারপর যা ঘটল তা সিনেমার চিত্রনাট্যকেও হার মানাবে। ঘটনাটি নদিয়া জেলার ধুবুলিয়া থানা এলাকার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত নয় ডিসেম্বর মেয়েটির পরিবার ধুবুলিয়া থানায় একটি লিখিত অভিযোগ জানায়। নাবালিকা হওয়ায় পুলিশ অপহরণের কেস রুজু করে দ্রুত তদন্ত শুরু করে। ধুবুলিয়া থানার অভিজ্ঞ এএসআই সঞ্জীব হালদারকে এই কেসের দায়িত্বভার দেন ধুবুলিয়া থানার ওসি মোহাম্মদ ইলিয়াস। প্রথমে মেয়েটির ফেসবুক অ্যাকাউন্টে নজর রাখা হয়। সেখানে তার একটি ছেলে বন্ধুর খোঁজ পাওয়া যায়, যার সঙ্গে মেয়েটি সবচেয়ে বেশি যোগাযোগ রাখত। ফেসবুকে ঠিকানা হিসেবে সেই যুবক নিজেকে মুর্শিদাবাদের বাসিন্দা বলে দাবি করেছে, কিন্তু পুলিশের সাইবার এক্সপার্টদের সহযোগিতায় জানা যায় ওই যুবকের বাড়ি মুর্শিদাবাদ নয়, তার বাড়ি পশ্চিম মেদিনীপুরে। পশ্চিম মেদিনীপুরের সেই প্রত্যন্ত এলাকায় পৌঁছে যায় ধুবুলিয়া পুলিশের একটি টিম। সেখানে গিয়ে পুলিশ জানতে পারে ছেলেটি ওই এলাকায় আর থাকে না, বর্তমানে সে পূর্ব মেদিনীপুরে থাকে। পুলিশ টিম দ্রুত পৌঁছে যায় পূর্ব মেদিনীপুরের কন্টাই এলাকার ছেলেটির বর্তমান ঠিকানায়। সেখান থেকেই মেয়েটিকে উদ্ধার করে পুলিশ। গ্রেফতার করা হয় ওই যুবককে। গত রবিবার দুজনকেই আনা হয় ধুবুলিয়া থানায়। মেয়েটিকে আপাতত হোমে রাখা হয়েছে। পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার সব রকম চেষ্টা চলছে। তবে এদিন ওই যুবককে কোর্টে তোলা হয়। আপাতত তার শ্রীঘরে ঠাঁই হয়েছে। ধুবুলিয়া থানার ওসি মোহাম্মদ ইলিয়াস বলেন, ওই যুবক ফেক আইডি খুলে মেয়েটিকে ভুল বুঝিয়ে সাথে করে নিয়ে যায়। সমাজ মাধ্যমে এরকম অপরিচিতদের সঙ্গে বন্ধুত্ব না করা থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন তিনি। নদিয়ার ধুবুলিয়া থেকে স্টিং নিউজের রিপোর্ট।
আমি হচ্ছে ধুবুলিয়া। গত নয় তারিখে আমার ধুবুলিয়া থানায় একটা অভিযোগ আসে যে একটা ধুবুলিয়া থানার একজন অভিযোগ করেন যে তার বারো বছরের পাঁচ মাসের একটা মেয়ে তার বাড়ি থেকে আর কি নিখোঁজ হয়। বাড়ি থেকে মেয়েটা কোথায় যায়, কার সঙ্গে যায় ওরা জানতে পারে না। অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে যখন আমাকে জানায়, তখন আমাকে অভিযোগ দিলে আমি একটা কেস করি, কিডন্যাপিংয়ের কেস করি। সেই কেসের তদন্তভার আমার একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর সঞ্জীব হাজরাকে দেওয়া হয়। সঞ্জীব হাজরা ওই কেসের তদন্তভার পেয়ে প্রথমে মেয়ে সোশ্যাল মিডিয়াতে আর কি ফলো আপ করে। এই ফলো আপ করার পরে তারা জানতে পারে যে সোশ্যাল মিডিয়ায় একটা ছেলের সঙ্গে মেয়েটা নিত্য টাচে থাকতো। তারপরে সেই ছেলেটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করা হয়। আমাদের সন্দেহ হয় সেই ছেলেটার দিকে, তো আইডেন্টিফাই করার চেষ্টা করা হয়। আইডেন্টিফাই করতে গিয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় যে আইডেন্টি থাকে সেটা অন্য মুর্শিদাবাদ জেলাতে দেখায়, কিন্তু পরে ওই যে আইডেন্টিটিটা যখন আর কি আমরা পরে যখন আমরা টেকনিক্যাল সাপোর্ট নিয়ে জানতে পারি যে মেয়ে ছেলেটা ফেক অ্যাকাউন্টে ফেক নামে অ্যাকাউন্ট খুলে রাখে, তখন আমরা আমাদের এসপি অফিসের টেকনিক্যাল সাপোর্ট থেকে ওই ছেলেটাকে আইডেন্টিফাই করতে সক্ষম হয় এবং জানতে পারি ছেলেটার বাড়ি হচ্ছে মেদিনীপুর জেলার পশ্চিম মেদিনীপুর জেলার বেনাধি গ্রামে। তখন আমরা আমাদের এই অফিসার একটা পুলিশ টিম নিয়ে সেই পশ্চিম মেদিনীপুর কোতোয়ালি থানার আন্ডারে বেনাদিতে ওখানে যায়। গিয়ে ওখানে যাওয়ার পর আবার জানতে পারে যে ছেলেটা ওখানে থাকে না। তখন আমাদের আবার এসপি অফিসের টেকনিক্যাল সাপোর্ট নিয়ে আমরা জানতে পারি যে ছেলেটা পূর্ব মেদিনীপুরের কন্টায় মাজরা বলে একটা গ্রাম আছে, ওখানে থাকেন। তখন সেখানে আবার রেড পুলিশ টিম সেখানে পৌঁছায় এবং সেখানে রেড করে মেয়েটাকে উদ্ধার করে এবং ছেলেটাকে আটক করে। পরে সেই মেয়েটাকে আজকে তার সিডব্লিউসিতে পাঠানো হয়েছে এবং ছেলেটাকে জুডিশিয়াল কাস্টাডিতে পাঠানো হয়েছে। আর এই ঘটনা থেকে আপনাদের সবাইকে একটা একটা সাধারণ একটা এ দিতে চাই, সেটা হচ্ছে যারা এই সোশ্যাল মিডিয়ার সঙ্গে অ্যাক্টিভ থাকেন, সোশ্যাল মিডিয়ায় যদি এমন ফেক আইডেন্টিটি হয় তাহলে এই যে সমস্যাটা হলো, কারণ প্রথম হচ্ছে তার বাড়ির লোক জানে না কার সঙ্গে তার পরিচয় আছে এবং তার সঙ্গে চলে গেছে। এইখানে একটা জিনিস জানা যায় যে ছেলেটা তাকে, এই নাবালিকা মেয়েটাকে ভুল বুঝিয়ে তাকে নিয়ে গেছে, সাথে করে নিয়ে গেছে। কিন্তু এই যে ছেলেটা নিয়ে ফেক আইডেন্টিটি দিয়ে একটা সোশ্যাল মিডিয়া চালাচ্ছিল, সেই সোশ্যাল মিডিয়ার মধ্যে একজনের সঙ্গে পরিচয় হয় এবং তার সঙ্গে চলে যাওয়া, এটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা। এবং সবাইকে রিকোয়েস্ট করবো এরকম কোনো সোশ্যাল মিডিয়ার কোনো পরিচিত কারোর সঙ্গে কোনো সময় বন্ধুত্ব, অজানা কারোর সঙ্গে বন্ধুত্ব না পাতানোর জন্য। আর এই এই যে ছোটো ছোটো ঘটনাগুলো ঘটে, আমরা এই সবসময় এইগুলোকে সজাগ করি, সমাজ সমাজকে জানাই যেন এইগুলো জিনিস থেকে বিরত থাকে।